গতানুগতিক স্বেচ্ছাসেবী ভিডিপিদের নির্বাচন ও পূজাকেন্দ্রিক দায়িত্ব পালনের ধারণা থেকে বের হয়ে এসে নতুন এক পথ চলা শুরু হতে যাচ্ছে। স্বেচ্ছাসেবী ভিডিপিদের জন্য বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বা বিটাকের অধীনে শুরু হতে যাচ্ছে AutoCAD, household appliance maintenance, plastic processing সহ অত্যাধুনিক সব প্রশিক্ষণ। এ প্রশিক্ষণ এক লক্ষাধিক ভিডিপিকে দেবে শতভাগ চাকরির নিশ্চয়তা। প্রশিক্ষণার্থীরা পাবেন এককালীন প্রশিক্ষণ ভাতা, বিনামূল্যে আবাসন ও খাবার। প্রশিক্ষণে অংশ নিতে যোগাযোগ করুন নিজ জেলার জেলা কমান্ড্যান্ট কার্যালয়ে এবং বাহিনীর পরিচয়ে হয়ে উঠুন পরিপূর্ণ স্বাবলম্বী।